তোর করিতাছে। যেদিন ফেরেশতারা গুতাইতে গুতাইতে দুজকে লইয়া যাবে, আমি মৌলবী আগাবো না বাঁচাইতে। বাঁচাবো কেন? যে মতো আবল তাবল কথা বলছে। কিন্তু ফকির সাহেব হিসাব করি দেখেন, আপনি মুসলমানের ঘরে জন্ম হয়েছেন, আপনি ফকির, আপনার বাপও নাকি ফকির ছিল শুনেছি, কিন্তু আপনি এটা জানেন না, যখন একজন মানুষ জন্মগ্রহণ করে, মাসুম সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে পুরুষ যদি হয় তার কানে আজানের ধ্বনি, আজানের বাণী শোনাইতে হয়। আপনার দিকে শোনায় না দাদারা? তাহলে আজানকেও আপনি ছোট করে দেখতে পারবেন না। আপনার ধর্মে নাই, আপনার মারিফতের মধ্যে নাই, ওইটি মুখ দিয়া স্বীকার করলেই তো ভালো। তাহলে আপনি যখন জন্মগ্রহণ করলেন তখন একজন মানুষ লাগছে আজানের ধ্বনি শোনানোর জন্য। আপনি যখন বিয়ে করেছেন সেই দিন কিন্তু কোনো ফকির আপনার বিয়ে পড়ায় নি, তখনও কিন্তু একজন মৌলবী লেগেছে। আপনি বুকে হাত দিয়া বলতে পারবেন না যে আপনার বিয়ে একজন ফকিরে পড়াইছে। আপনার বাবার চল্লিশা বাহির করতে হলে একজন মৌলবীর দরকার আছে। শুধু তাই না, যখন আপনি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন সেই দিন কিন্তু আবারও একজন মৌলবীর দরকার আছে আপনার কাফন দাফনের সময়, নাকি বলেন বাবারা? তাহলে আপনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার শরীয়তের দরকার আছে, মৌলবী মাওলানার দরকার আছে, ফকিরদের কোনো দরকার নাই। হাসরের মাঠে কোনো মৌলবী বা কোনো ফকির সেই দিন সাপোর্ট করতে পারবে না কারো। হাসরের মাঠে আমরা সবাই বলবো ইয়া নফসি ইয়া নফসি, কেবল আমার দয়াল নবী যিনি তিনি কেবল বলতে পারবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। ওখানে কোনো ফকির মকিরের চান্সই নাই। তাহলে আপনি মানুষকে বিভ্রান্তির মধ্যে না ফেলে যেটা সঠিক কথা ওই কথাগুলা মানুষের কানে দেবেন। আপনি ওপেন বলে যাচ্ছেন খোলা মেলাই ভালো, এই কথাটা আপনি কোন প্রস্তুকে পাইছেন? শুধু তাই না, মেয়ে মানুষের তো কাপড় চোপড় হেফাজতে রাখতে হবেই, পুরুষ মানুষের তার চাইতে আরো বেশি রাখা উচিত। পুরুষ মানুষের অবশ্যই খালি গায়ে বাহিরে বাইর হওয়া উচিত না, যাবে না। আপনার বাপ দাদার কাছ থেকে কথাটা ভালোভাবে শুনে নিয়ে নিন। আপনি গানের পালা জিতানোর জন্য যেটি ঠিক ওইটিও করছেন, যেটি ঠিক নাই ওইটিও করছেন। ঘুষ খাইছেন নাকি কারো কাছ থেকে? এবার গানের মধ্য দিয়ে আমি কিছু বলবো, সেদিকে একটু লক্ষ্য রাখবেন, তাহলেই ভালো লাগবে। সামনের দিকে আরো কথা আসবে। ওরে কোনায়াতে হয় ফকিরি, কোন আয়াতে হয় ফকিরি, কোন আয়াতের কি কি নাম? সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম। ফকির ভাই সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম। আমার কাছে জিজ্ঞাসা করে গেছে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের মধ্যে আছে কি? অবশ্যই আছে। যারা জ্ঞানী, যারা গুণী, যারা কোরআন পড়ে তারা এই বিষয়টা জানে। কোরআনের মধ্যে একটি সূরার মধ্যে পাঁচ ওয়াক্তর কথা বলা হয়নি, দুইটি সূরাতে বলা হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে। একটি সূরা হলো রুম আর সূরা হলো হুদ। এই দুইটি সূরা মিলে পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ দেওয়া হয়েছে। এখন আর কোরআনে আপনারা এটা জানেন, কোরআনে বিরাশি জায়গায় বলা হয়েছে আকিমুত সালাত ওয়া তুরু যাকাত। সালাতকে কায়েম করতে বলেছে, যাকাতকে প্রদান করতে বলেছে। ও কানার দল, আপনার ওইদিকে চোখ যায় না, একবার দুইবার না, বিরাশি জায়গায় বলা হয়েছে সালাতের কথা। এখন ওনার কথা নামাজ বলল না কে? বাবা সকল, আমরা বাংলাতে পানিকে পানি বলি, তাই না? কিন্তু এই পানির আরেকটার নাম হলো জল, আরেকটার নাম হলো আপ, ওয়াটার, নানান রঙের নাম আছে না বাবা সকল, কিন্তু জিনিস কিন্তু একটাই। বিভিন্ন ভাবের উপরে বিভিন্ন স্থান কাল পাত্র বিশেষে একই জিনিসের নাম বিভিন্নটা হতে পারে, কিন্তু সালাত অর্থই হলো নামাজ। যেহেতু কালামটা নাজিল হয়েছে কুরআন ভিত্তিক, অর্থাৎ কুরআন হলো আরবের আরবি ভাষা। এই আরবি ভাষাতে সালাতকে সাল নামাজকে সালাত হিসেবেই বলা হয়েছে বিধায়, যার জন্য সরাসরি নামাজ ওখানে আসেনি, আসছে সালাত হিসেবে। আমরা বাংলার মানুষ, আমরা বাংলা বুঝি, তাই জন্য বলি নামাজ, কিন্তু আরবের মানুষ কিন্তু বলে সালাত। তাহলে সালাত কোরআনে আছে অনেক জায়গায়, তার প্রমাণ দেওয়ার চেষ্টা করলাম। সামনের দিকে গানের মধ্য দিয়ে আমার বিপক্ষ শিল্পীর কাছে প্রশ্নগুলো করা হচ্ছে, একটু লক্ষ্য রাখবেন গানের দিকে। এই যে কোন আয়াতে হয়।